রমজান মাসের রোজা ফরস করে দিলাম রাখলে একটু জোরে বলা লাগবে যে বান্দা তুই যদি ফজরের নামাজ না পড়স আমি কিচ্ছু বলবো না তুই ঘুম থেকে উঠার আগে সকাল বেলার সেই পেটের ক্ষুধা নিবারণের নাস্তা আমি রাজ্জাক রিজিক ব্যবস্থা করে দিব আমি আমার যা দায়িত্ব সব পালন করব তুই নামাজ পড়লেও করব না পড়লেও করব আমি দিলেই তোর খাবার আমি দিলেই খাবারটা রান্না হয় আমি দিলেই খাবারটা হাতে উঠে আমি শক্তি দিলেই তো মুখে যায় আমি ডুববিলার ক্ষমতা দিলে তো তুই ডুব কিলতে পারিস ওই খাবারটা পেটে গিয়ে আমি আল্লাহ হজম করাইলে তো হজম হয় না হয়তো তো হজম হয়ে সারা দিনের কান্না হয়ে যায় আমি আল্লাহ ষষ্ঠা হিসেবে যা করার সব করব। তবে আমি তোকে নতুন করে বলবো না নামাজ পড় আমি তোকে বলবো না সুদ খাইস না আমি তোকে বলবো না বউ পিটিস না আমি তোকে বলবো না যৌতুকের জন্য অত্যাচার করিস না আমি তোকে কিচ্ছুই বলবো না ওর জায়গা দখল করিস না আমি তোকে কিচ্ছু বলবো না তুই যখন আমার চোখের সামনে অন্য জায়গা দখল করে তুই যখন দেওয়াল তুলবি আমি তখনও দেখে কিচ্ছু বলবো না তুই বিয়ের আগে অবৈধ সম্পর্ক কর আমি দেখবো তারপর কিচ্ছু বলবো না তবে তুই যদি বুদ্ধিমান হস ভুল করলো তোর জন্য একটা সুযোগ দিচ্ছি আল্লাহ কি সুযোগ তো বা করে আস্তে করে আমার কাছে মাপছে আমার দলে আমার কাছে ফিরে চলে আয় এতটুক সুযোগ আমি তোকে দিচ্ছি আল্লাহ কতদিন পর্যন্ত সেই সময় বলে যে মৃত্যু রাখ পর্যন্ত আল্লাহ চব্বিশ ঘন্টায় কোন টাইমে ওই যে কোনো টাইম তুই সকাল দশটা বাজে করলো আমাকে পাবি একটা বাজে করলো আমাকে পাবি দুইটাই ডাক দিল আমাকে পাবি পাঁচটাই ডাক দিল আমাকে পাবি রাতের গভীরে সবাই যখন ঘুমিয়ে থাকে তখনও যদি তুই আমাকে একবার আল্লাহ বলে ডাক দেশ ফাস করুনি আজ আয়াতের ছায়া তোলে আমি আল্লাহ তোকে তখনও সাড়া দিব বলেন সুবহান সব দায়িত্ব আমি নিলাম কষ্ট দিয়ে দিচ্ছি বান্দা আমি কিচ্ছু বলবো না ফেরস তো পাঠাবো না তোকে ডাকো দিব না তুই ভুল করলে তো মা-বাবা ডাক দেয় আমি সেটাও দিব না আল্লাহ তা আমি যদি নামাজের কথা ভুলে যাই যে ব্যস্ত থাকি গরের বউ একটা জিনিস আনতে বলsem মাঝে মধ্যে এটাও মনে থাকে না কত বলেন না রে ভাই মাঝে মধ্যে ঘর থেকে যে একটা ওষুধ আনতে বলে কাজের ব্যস্ততার চাপে ওই ওষুধের নামটাও মনে থাকে না চলে আসি ঘরে পরে গিয়ে আবার আফসোস করতে হয় আমি যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা যদি রব বলে যাচ্ছে নামাজের টাইম যেহেতু তুই মনে রাখতে পারবি না আমি নবীর মাধ্যমে মোয়াজিনকে একটা দায়িত্ব দিয়ে দিলাম পাঁচ ওয়াক্তে পাঁচবার আজান দিয়ে তোকে স্মরণ করাই ঠেকা তোদের কিন্তু স্মরণ করাই দিচ্ছি আমি আল্লাহ এবার আল্লাহ তাআলা মুয়াজ্জিনকে বলে মুয়াজ্জিন আমার বান্দা তুই ডাকলে জীবনও আসবে না হবে একটু কথা আমার বান্দাটারে তুই যদি ডাকস জীবন আসবে না ডাইরেক্ট কবুদায় তোর বদ্দিনে সর্ণা আর এটা হাওদে গিললে আমার বান্দা বলতে পারে আমার বান্দা যেহেতু এভাবে বলবে একটা কাজ কর আমার বান্দাকে আমার নামটাকে স্মরণ করে দে আমার বান্দারা আমার নাম স্মরণ করাই দে। আল্লাহ বলেন আমার বান্দা যখন তোর মুখে শুনবে আমি রবের নামটা তখন সে তার অন্তর কেঁপে উঠবে যার জমিনে থাকি তার পক্ষ থেকে ডাক এসেছে সুবাহান আল্লাহ যার হুকুমে এসেছি ওনার পক্ষ থেকে ডাক এসেছে যার পক্ষ থেকে রিজিক আসে ওনার পক্ষ থেকে ডাক এসেছে যার হুকুমে আমার নিঃশ্বাস নেওয়া এবং ফেলা হয় ওই রাবের দরবার থেকে ডাক এসেছে বলেন না সুবাহান পৃথিবীর বুকে এমন কোনো বিষয় নাই যে বিষয়ের মধ্যে তর্কা তর্কি ঠেলা টেলি দুই দল প্রত্যেকটা বিষয় নিয়ে মানুষের দ্বিমত আছে আছে ছিল থাকবে সবচাইতে বড় সত্য মহাসত্য চিরন্তর সত্য হচ্ছে এক আল্লাহ আল্লাহর চাইতে বড় সত্য আর কেউ এই আল্লাহ নিয়েও দুই দল যুবকরা একটু আওয়াজ দিতে হবে এই আল্লাহ নিয়েও কেউ বলে যে সষ্টা আছে আবার কেউ বলে পয়দল তাহলে আপনি যতদিন এই পৃথিবীতে নিঃশ্বাস নেবেন আপনাকে এগুলার ভিতরেই যেতে হবে এটা থেকে বাঁচার দ্বিতীয় কোন উপায় এবার আমি শুধু আপনাদেরকে বলবো আপনারা শুধু একটু বুঝে বুঝে উত্তর দিবেন আমাদের দেশের রাজনীতি নিয়েও দলাদলি আছে না নাই দ্বিমত আছে না নাই জমিন নিয়ে জায়গা নিয়ে গর নিয়ে বাইবন নিয়ে আল্লা নিয়েও দ্বিমত নবী নিয়েও দ্বিমত বলি নিয়েও দ্বিমত আহলে বাইত নিয়েও দ্বিমত কিন্তু একটা বিষয়ে কোনো দ্বিমত নাই সেটা হচ্ছে মরতে হবে বুঝতে পারিনি মনে কথা আপনি যে দলের মানুষকে আনেন সবাই বলবে যে হ্যাঁ

আপনাদের কি কষ্ট হচ্ছে প্রত্যেকটা বিষয় দ্বিমতের ভিতরে একটা বিষয় দ্বিমত ছাড়া সেটা হচ্ছে যে কোনো সেক্টরের মানুষ এই কথা মানতে বাধ্য পুরুষ বলেন নারী বলেন ধনী বলেন গরিব বলেন মুসলিম বলেন নন মুসলিম বলেন বুঝাতে পারছি কথা তাহলে এই একটা বিষয় আপনারা ব্রেইনের এক কোণায় ফেলে রাখেন যাতে পরবর্তীর কথার সাথে এটাকে আপনারা গিট লাগাতে পারেন সুবাহানালা বলেন না জোরে যার যত শক্তি আছে একবার বলেন সুবহানালা আর একটু জোরে বলেন আপনারা হয়তো খেয়াল করেছেন যে কোনো মাহফিলে গেলে আপনাদেরকে ওলামায় কিরম বারবার একটা জিকির করতে বলেন কি বলে নাকি শুরু করার সময় বলে আলহামদুলিল্লাহ দিয়ে শেষে বলে যে ইনশা আল্লাহ আল্লাহ যদি বাঁচার রাখে আগামী বছর দেখা হবে আর মাঝখানে যতক্ষণ থাকে ততক্ষণ শুধু কি বলাই দূরে বলেন না কি বলাই কেন সুবহান আল্লাহ বলে আমরা গুনেগার নাপাক পাক জবানওয়ালা অসুন্দর মনওয়ালা অপবিত্র আমলওয়ালা ওয়ালা আল্লাহ বলে রবের পবিত্রতার ঘোষণা দিচ্ছি রব পবিত্র রবের পবিত্রতার ঘোষণা দিচ্ছি কোন বান্দার জবানের সারা জীবনের বলা একটা পবিত্রতার প্রশংসা যদি রবের কাছে পছন্দ হয়ে যায় রব তো ওই সুবাহান আল্লাহ বললে আল্লাহর বলাকে কবুল করে তার অপবিত্র জবানকে পবিত্র করে দিবে তার চোখকে পবিত্র করে দিবে তার দিলকে পবিত্র করে দিবে এমন কি তার হায়াতকে হায়াতে তাইয়াবাও বানাই দিতে পারে সুবহানাল্লাহ সেজন্য এই সব বিষয়ে কিপটমি করাটা বোকামি হয় আমরা কিন্তু আসলে চালাক না গাধা মানে তো আর গান হই অন অনার গান হন না কেন বাদে প্রমাণ হইব তো বহুত দিন বাদে আদি শ্রীঙ্গা হতা হইতে বহুত দিন আল্লাহ কবুল করব আমিন শ্রীঙ্গা হতার মজা আলাদা বল কে হইতে হইতে শ্রীঙ্গা হতা ইন হইন ফাইলা তা কেন কেন লাগে বিদেশে তো নাইলে যেতে শ্রীঙ্গা মাতুনে এলাকা বিদেশ বিদ্যে যাতে চিরেঙ্গে মানুষ দেখে তা মন নান বড় হয়েছে গিয়ে আমি ওদিকে যাচ্ছি না আসুন একটু বুঝার চেষ্টা করি আল্লাহ প্রত্যেকটা কিছু নিজেই কন্ট্রোল করে পৃথিবীর সব কিছু আল্লাহ নিয়ন্ত্রণ আমরা বলি আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও কথা কিন্তু সত্য এইবার এই কথাকে বেশ করে কিছু মানুষ অন্যদিকে কথাটাকে মুভমেন্ট নিয়ে বলে রবের হুকুম ছাড়া যদি গাছের পাথাই না রড়ে তাহলে যে চুরি করেছে তার দোষ কি যে খুন করেছে তার দোষ কি নিশ্চয় রব বলেছে তাই তো চুরি করেছে নিশ্চয়ই রব বলেছে তাই তো খুন করেছে যেহেতু রবের হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না মানুষ লড়ার ক্ষমতা কোথায় সদ্দার সাথে দোয়া নিয়ে আমার ভাইদেরকে বলতে চাই আপনি যেটা বলেছেন সেটা ঠিক রবের হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না তবে আল্লাহ সমস্ত সৃষ্টির ভিতরে দুইটা সৃষ্টিকে সাময়িকভাবে স্বাধীনতা দান করেছেন অনলি টু শুধু দুইটা সৃষ্টিকে সাময়িক ভাবে স্বাধীনতা দান করেছেন কোন দুই সৃষ্টি যে দুই সৃষ্টির ব্যাপারে আল্লাহ স্পেশালি বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু আর একটু জোরে বলতে হবে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না সত্য কিন্তু এই হুকুমের আন্ডারে কিছু সময়ের জন্য দুইটা সৃষ্টিকে স্বাধীনতা আল্লাহ দিয়েছেন এবার আপনারা অঙ্ক মিলাইলেই আপনারা বুঝতে পারবেন আসরের ময়দানে হিসাব হবে হিসাব দিতে হবে বিচার হবে প্রশ্ন করা হবে করবেন কে কাদেরকে গরুকে ছাগলকে হাঁসকে মুরগিকে ফেরেস্তাকে সূর্যকে চন্দ্রকে আল্লাহ আমাদেরকে কেন প্রশ্ন করছো সূর্যকে কেন করোনা চন্দ্রের কেন হিসাব নেই কেন জবাবদিহিতা নেই বলে সমস্ত সৃষ্টি আমার কন্ট্রোলে আমার নিয়ন্ত্রণে ছিল আমার আইনে ছিল আমার হুকুমে ছিল আমি ওদেরকে স্বাধীনতা দিই নাই তাই তো আদমের আমল সূর্য যে দিকে উঠেছে দুই হাজার তেইশ সালও সেই দিকে উঠতেছে কারণ সেটা আমার হুকুমের আন্ডারে আমি তাদেরকে স্বাধীনতা দিইনি আর যেহেতু আমার হুকুমের আন্ডারে ছিল ভুল করারও কোনো সুযোগ যেহেতু ভুল করার কোনো সুযোগ নাই তাদেরকে প্রশ্ন করারও কোনো দরকার আমি প্রশ্ন করব তাদেরকে যাদেরকে আমি স্বাধীনতা দিয়েছি আল্লাহ তালা বলে নামাজ পাঁচ অক্ত দিলাম জানাইও দিলাম বুঝাইও দিলাম শেখানোর জন্য নবীকেও দিয়ে দিলাম এবার পড়লে পর না পড়লে নাই তোর ব্যাপার তবে এতটুক মনে রাখিস আমার কাছে হিসাব দিতে হবে একটু জোরে বলো নামাজের শুরুটা আমরা কিভাবে করি জান্নাতে যাওয়ার জন্য নামাজের দরকার আসারে নাই নিজের জীবনকে পবিত্র বানানোর জন্য নামাজের দরকার আসারে নাই অসৎ থেকে সতের দলে আসার জন্য নামাজের দরকার আছে না নাই মিথ্যাবাদী জবানকে পবিত্র বানানোর জন্য নামাজের দরকার আছে না নাই অসৎওয়ালা থেকে সৎ হওয়ার জন্য নামাজের দরকার আছে না নাই একদম নিম্নমানের থেকে স্ট্যান্ডার্ড হওয়ার জন্য নামাজের দরকার কবরকে আলোকিত করার জন্য নামাজের দরকার এক কথাই জীবন সুন্দর করার জন্য নামাজের দরকার সে নামাজ দিয়েছেন কে এনেছেন নবী রহমাতুল্লিল এবার সে নামাজ আপনি যখন ঢুকছেন কি বলে ঢুকছেন আল্লাহ সবাই মিলে বলুন তো এবার যখন রুপুতে যাচ্ছেন জোরে জোরে এবার যখন সিজদায় যাচ্ছেন এবার যখন আপনি সিজদা থেকে উঠছেন আবার যখন সিজদায় যাচ্ছেন পয়েন্টে পয়েন্টে আল্লাহ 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 সুবাহান আল্লাহ নয় আলহামদুলিল্লাহ নয় মাশা আল্লাহ নয় আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আজানের শুরু তো কিন্তু আল্লাহ আর একটু জোরে এতগুলা শব্দ থাকতে আল্লাহ আকবর কেন আল্লাহ পাক বলে এইটাই এটাই তো তোদেরকে বুঝাতে চাচ্ছি নামাজ জেনে নে কিন্তু নামাজটাকে আরো বেশি বুঝে নে ইসলামটাকে জান তার চাইতে বেশি ইসলামটাকে বুঝার চেষ্টা কর আমি আল্লাহ যেহেতু হুকুম দিয়েছি বুঝে শুনে দিয়েছি তোদের কল্যাণের জন্য আল্লাহু আকবর আবাসটা চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে বান্দাদের কানের মধ্যে যাচ্ছে বান্দারা শুনছে আল্লাহ আকবর আল্লাহ মহান আল্লাহ সবচাইতে বড় দ্যাট মিনস আল্লাহ সবচাইতে ইম্পর্টেন্ট আল্লাহ সবচাইতে ইম্পর্টেন্ট আল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট ডাক্তার কিসের নামাজের এবার নামাজের জন্য বাঁধা হয়ে দাঁড়াচ্ছে কি আমাদের গেম নামাজের জন্য বাঁধা হয়ে দাঁড়াচ্ছে আমাদের ব্যবসা নামাজের জন্য বাঁধা হয়ে দাঁড়াচ্ছে আমাদের চাকরি নামাজের জন্য বাঁধা হয়ে দাঁড়াচ্ছে আমাদের কাজ নামাজের জন্য বাঁধা হয়ে দাঁড়াচ্ছে আমাদের বন্ধু বান্ধার আড্ডা এবার আপনি যখন এটার মিনিং বুঝেছেন আল্লাহ আকবর আমার আল্লাহর চাইতে ইম্পর্টেন্ট আমার কাছে আর কিছুই নাই दट मींस আপনি আর কাজে থাকতে পারবেন না অটোমেটিক আপনার কদম নামাজের দিকে চলে যাবে সুবহানাল্লাহ আপনি বুঝে গিয়েছেন আল্লাহর কাছে এত ইম্পর্টেন্ট আর কিছু না 그러면은 আল্লাহর কাছে এত ইম্পর্টেন্ট আর কিছু এবার যখন আপনি নামাজে বলছেন আল্লাহু আকবার এই এখন জামিনাটা কি নামাজের মধ্যে এই চিন্তা সেই চিন্তা ওই চিন্তা এসে এখন যত বলে চিন্তা আছে কেন কি আল্লাহর কাছে ইম্পর্টেন্ট কিছু আছে আপনাকে এটাই স্মরণ করে দিচ্ছে আল্লাহ আকবর ঢুকে গেছি আল্লাহু আকবর বলার রাখ পর্যন্ত আল্লাহ ইম্পর্টেন্ট আর কিছু নাই কিউর ব্যবসা কি হবে না মনে রাখবেন আমাদের কাজ লেগে থাকা আমাদের কাজ চেষ্টা করা কবুল করবে কি করবে না সেটা আমাদের ব্যাপার নয় এটা রহমানের ব্যাপার এটা আমাদের বাবারই দরকার নাই আমরা আমাদের পারফরমেন্স যতটুকু বেটার দেওয়া যায় আমরা সেটা দেওয়ার দায়িত্ব আছি কথা বলেন ঠিক কি না আরেকটু জোরে বলেন ঠিক কি না এবার আসুন যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের চেষ্টায় অটল থাকব ততক্ষণ পর্যন্ত রহমতের রহমতের নজর আমাদের দিকে তাকাই থাকে আমরা চেষ্টাটা করছি কাকে খুশি করার জন্য আমরা চেষ্টাটা করছি কার দিকে যাওয়ার জন্য তা আল্লাহর দিকে যদি বান্দা যায় একজনের পেট কামড়ায় কার বলেন না রে ভাই বান্দার দিকে যদি আল্লাহ যায় একজনের পেট কামড়ায় কার বান্দার দিক আল্লাহর দিকে যদি বান্দা যায় একজন নারাজ হয় কে তো সে তো আর হাত পা গোটায় বসে থাকবে না সে তো তার চেষ্টাই করবে সেজন্যই তো আপনি যখন এই কাজে থাকেন ওই কাজে থাকেন আপনার কিছু মনে থাকে না যখনই নামাজে ঢুকেন

ফজরে ঘুম থেকে উঠে যখন দাঁত ব্রাশ করে মুখ তখন এটা হয় ফজরে ঘুম থেকে উঠে যখন দাঁত ব্রাশ করে মুখ তখন এটা হয় মুক্ত মুখ পানি তো পানি দোয়া তো দোয়া তখন হয় নাই কেন শয়তান বলে যে তখন তো আমার ডিউটি নেই আমার ডিউটি তখন যখন দেখি বান্দা আল্লাহর প্রিয় হতে যাচ্ছে তখনই আমার পেট কামলা কারণ আমি নিজে জাহান্নামি আমি চাই না কেউ জান্নাতে যাক আমি নিজেও যাব জাহান নামে তোদেরকেও নিয়ে যাব তোরা জান্নাতে গেলে আমার হিংসাই ফেট ফেটে যাবে এবার বান্দা যখন রবকে খুশি করার জন্য এবাদত করতে থাকে তার পেট কামড়াতে থাকে এখন বান্দাকে তো সে আর হাত ধরে টেনে নিতে পারে না বান্দাকে তার কুমোর বেঁধে রশি দিয়ে টেনে নিতে পারে না তাই ভিতরে ভিতরে সে ওয়াসওয়াস দিতে দিতে থাকে বিভিন্নভাবে চিন্তা দিতে থাকে তাই তো অন্য সময় মুখ যা মনে হয় না অজু অবস্থায় আপনার হাজার চিন্তা আসে হাজার কিছু মনে আসে হয় কি হয় না এটা মনে চলে আসে কথা বলেন ঠিক কিনা গাড়ি চালান তেমন কিছু মনে হবে না যখন নামাজের মধ্যে আল্লাহ আকবর বলে ঢুকে যাবেন এই চিন্তা সেই চিন্তা আসতেই থাকবে আসতেই থাকবে আসতেই থাকবে এমনি অজুর ভাঙবে না কিন্তু যখন কোরআন তেলাওয়াতের জন্য অজু বানাবেন দেখবেন ভাঙ্গার জন্য উপক্রম হয়ে গিয়েছে প্রস্তাব ধরে নেই তখনও প্রস্তাবের ব্যাগ চলে আসে এইরকম তো হওয়াটাই স্বাভাবিক আপনি এমনি খেলার জন্য অ্যালার্ম দেন দেখবেন যে টাইমের আগে আপনার চোখ খুলে গিয়েছে আপনি যদি কোথাও বেড়াতে যাওয়ার জন্য অ্যালার্ম দেন দেখবেন যে সারা রাত ঘুম হবে না টাইমের আগেই আপনার অ্যালার্ম বেজেবার আগে আপনার চোখ খুলে গিয়েছে যদি ফজর রাজানের জন্য আপনি এলামদেন দেখব না যে আপনার কানের মধ্যে সেই आवाजটা যায় না কি আরাম তা আরাম আমি তো আমি পাটটকোটা কোথায় ফের যে আপনার শয়তান বলে আমি চাই না কেউ রবকে খুশি করব পুরা যতই রবকে খুশি করার চেষ্টা করবি আমি শয়তান ততই তোদের উপর অত্যাচার করতে থাকব আর সেekra বলে তোর যা করার কর সুবহানাল্লাহ বলতে হবে ভাই হাই শ্রী ডাঙ্গন মিদ দিলে সুবহানাল্লাহ রাস্তা আওয়াজ জীবনও নয় থাকে না সিডেঙ্গে আবাজ হংস সবা হয় না আর বুঝি বুঝি সবাহান আল্লাহ তো হইতারা হব দে যার তুন বেশি সব হম আর যারা তুন সব বেশি হয়ে গিয়ে তারা নইলেও চলিব চার নাম হন হনাসন একবার হনসে সুবাহান আল্লাহ কারণ বান্দা যাতে সুবাহান আল্লাহ হয় খুশিও দহন আল্লাহ যাতে খুশি হয় গোসাও দহন কিন্তু গোসাই লোক আর কি অনারা মুখুর যে সোমান আলা বাইন অনা হইতে লাগুন তো হইতে লাগুন নাকি অনার ন হওয়ার ইয়ে নাকি চিন্তা করিস অন এক অনে ন হন আর এক কানল দি ন হওয়ার যদি অনে হন আই অনল লাইক মত ওকে নন স্বাধীনতা যদি অনা দেখন তো অনারে হইতো না ওদের তাহলে অনার হাসন দিয়ে জোর করি হন হইম দে হইম দে একবার হল তিনবার হইম দে বুঝাতে পারছি কথা মন খুলে যার যত শক্তি আছে একবার বলেন সুবাহান আল্লাহ মাসা আল্লাহ আরেকবার জোরে বলেন সুবাহান আল্লাহ শয়তানের দাবি কি তোরে নিয়েই যাব একা যাব আশেক বলে যে যা করার কর আমি আছি আমার রবকে নিয়ে তোর যা খেলাতেলি করার কর আমি আছি রবের রহমতের দিকে তাকিয়ে এবার যখন আপনি অজুতে যাচ্ছেন সে ডিস্টার্ব শুরু করছে আর একটা জিনিস আপনাদের হয় কিনা দেখেন এমনি কোনো কাজ নাই নামাজ পড়তে গেলে দেখবেন যে এই কাজ সেই কাজ এই কল সেই কল হয় কি হয় না একটু ভেবে দেখেন না কেন হয় এই টাইমে কারণ ওই যে একজনের পেট কামড়াচ্ছে মনে রাখবেন শয়তানের ফেট যত কামড়াবে বুঝে নিবেন আপনার রব আপনার উপর তত খুশি হচ্ছে আর একটু জোরে বলতে হবে সুবাহান আল্লাহ আমরা যদি জান্নাত পেতে চায় রবকে খুশি করতে চায় আমাদের প্রধান দায়িত্ব আমাদেরকে জান্নাতে যে নিতে চাচ্ছে না জান্নাতে দিতে যে চাচ্ছে না জান্নাতের দিকে যাওয়াটা যা সহ্য হচ্ছে না তার প্ল্যানিং গুলো যদি বুঝতে পারি তাইলে আচ্ছা যুদ্ধ করতে কি আসলে অস্ত্র লাগে না মাথা লাগে না ওনারা হন না

ಬೇಗಿನ ಗೊಡಿಯರೆ ಬೇಗಿನ ಇಂದಿದೆ ನಾ ಬೈಕಿ